হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা একটা খুব গুড নিউজ দিতে এসেছি, সেটা হচ্ছে Golondaaj। Golondaaj এই সিনেমাটি, যেটি বেশ সুন্দর একটি সিনেমা এবং আমাদের ইতিহাস, পশ্চিমবাংলার একটা মোমেন্টের একটা ভয়ঙ্কর ইতিহাসকে তুলে তুলে আনে আমাদের সবার সামনে। সেই সিনেমাটা দেবদার অভিনীত এবং SVF এটার প্রযোজনা সংস্থা ছিল, ধ্রুব ব্যানার্জির সিনেমা। এই সিনেমাটা Telugu-তে ডাবিং করে কিন্তু আপলোড করা হয়েছে ইউটিউবে, SVF-এরই একটি চ্যানেলে। আমি লিঙ্ক দিয়ে দেবো। আমার এত আনন্দ হয়েছে, আমার এত আনন্দ হয়েছে। এর আগে আমরা অলরেডি দেখতে শুরু করে দিয়েছি এই জিনিসটা, কিন্তু আমরা অলরেডি দেখতে শুরু করে দিয়েছি এবং তার বহু আগে থেকে আমরা এই কথা ভিডিওতে বারবার করে রিপিট করেছি যে দেবদার হোক বা যে কোনো প্রোডাকশন হাউসের হোক, এখন উচিত তাদের প্রডিউস করা সিনেমাগুলোকে, ভালো ভালো সিনেমাগুলোকে ডাবিং করা ডিফারেন্ট ভাষায়। কারণ আমরা যদি খুব মানে South India, South India, South India করে থাকি, আমরা কিন্তু দেখতে পাবো তাদের বিজনেস স্ট্র্যাটেজিটা কিন্তু এটাই ছিল যে প্রথমে আগে ইউটিউবের মাধ্যমে দেশের প্রত্যেকটা অঙ্গনকে ভালো করে অ্যানালিসিস করা, যে কারা বেশি করে আমাদের ছবিগুলোকে দেখছে, এবং সেইখানে পরবর্তীকালে বড় আকৃতিতে হলে রিলিজ করা, এবং যেটা কিন্তু ওয়ার্ক করে গেছে। এবং এটা এই যে সিদ্ধান্ত আমাদের পশ্চিমবাংলার প্রোডাকশন হাউসগুলো নিচ্ছে ধীরে ধীরে, যেমন SVF তো নিয়েইছে, এছাড়া DEV entertainment ventures তাদের চ্যাম্প সিনেমাটা, ককপিট সিনেমাটা আমি যদি ভুল না করে থাকি, এছাড়াও আরও দু একটা সিনেমা অলরেডি পাইপলাইনেও আছে, আমি এটা জানি, যেগুলো হিন্দিতে কিন্তু ডাবিং কমপ্লিট, সেগুলো ছাড়বে তারা, এবং দু একটা ছেড়েছে, তার রেসপন্স আমরা দেখে ফেলেছি। ককপিটের দুর্দান্ত ভিউজ, তারপর হচ্ছে চ্যাম্প সিনেমার দুর্দান্ত ভিউজ, মানে মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো মানুষ কিন্তু হিন্দি ভাষায় এই ছবিগুলো দেখছেন। তা এটা থেকে এটা প্রমাণিত হচ্ছে যে পশ্চিমবাংলায় যে ছবিগুলো তৈরি হয় এবং যেগুলো খুব ভালো ওয়ার্ক করে, সেগুলো যদি আমরা সিরিয়াস অর্থে ডাবিং করে ডিফারেন্ট ডিফারেন্ট ভাষায়, যেমন Telegu, Tamil, Kannada, তারপরে মালায়ালাম, হিন্দি তো আছেই, এগুলো ওড়িয়া, অ্যাসামিজ, এইসব ভাষায় যদি আমরা ছাড়তে থাকি, তাহলে একটা না একটা মোমেন্টে গিয়ে এই দিন খুব একটা বেশি দূর নেই বন্ধুরা, যেদিন কিন্তু সত্যি অর্থে আমরা পশ্চিমবাংলারই একটি ছবি, একটা রিজিয়নাল ছবি, সেটাকে প্যান ইন্ডিয়ায় খুব মানে কি বলবো বিশাল আকৃতিতে রিলিজ করতে পারবো, এবং মানুষ কিন্তু আমরা নিশ্চিত থাকবো যে হলে গিয়ে সিনেমাটা দেখবে। এটা কিন্তু মানতে হবে এবং এটা হবে।
এই দিন কিন্তু আর বেশি দেরি নেই। SVF already করা শুরু করেছে এরম কাজ, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স করছেন। এবার আমি আশা করব উইন্ডোজ, তারপরে আরও যারা যারা প্রোডাকশন হাউস আছে তাদের নিজেদের ছবিগুলোকে তারা ডাবিং করাক, করে ইউটিউবে দিয়ে দিক। মানুষ আজকের দিনে দাঁড়িয়ে ওই ব্যবসা যা করার ওটিটি থেকে হয়ে গেছে, আর গল্প শেষ, পুরনো ভালো ভালো ছবির কথা বলছি, সেগুলোকে এইবার কিন্তু ডাবিং করে তারা যদি ইউটিউবে দেয়া শুরু করে, মানুষ কিন্তু দেখবে। মানুষ যত দেখবে তত তাদের চোখের সামনে থাকবে, আর যাদের যত চোখের সামনে থাকবে তত তাদের ইন্টারেস্ট বাড়বে যে একবার দেখি তো চালিয়ে এই বাংলা ইন্ডাস্ট্রি থেকে এটা কি এসছে রে। সিরিয়াসলি বন্ধুরা, এই যেমন পানি বলে একটি ছবি এসছে সনি লিফে, আমি গতকাল রাত্রে গোটাটা দেখেছি। আমি সব সিনেমা রিভিউ করি না, তার কারণ আছে, আমার অনেক কিছু কারণ আছে, আমি ওই কারণে সব কিছু রিভিউ করি না বা আলোচনা করি না। কিন্তু পানিটা আমার খুব ভালো লেগেছে, আমি করবো আলোচনা। এখন বিষয় হচ্ছে এই ব্যাপারটা, এই যে আমি এটা দেখলাম, আমি কিন্তু দেখেছি চালিয়ে, আমি কিন্তু তার আগে কোনো অ্যাড দেখিনি, কিছু দেখিনি, এই ছবিটার সম্বন্ধে কিচ্ছু শুনিনি। আমি সনিতে জাস্ট খুলতে খুলতে হঠাৎ দেখলাম, ওমা এটা তো হিন্দিতেও এসছে, দেখি তো এটা কি, আমার ভালো লাগলো। আমি কিন্তু ভালো লাগবে, আমি নায়ককেও চিনি না, নায়িকাকেও চিনি না, ভিলেনকেও চিনি না, কাউকে চিনি না, আমি জাস্ট খুললাম, দেখলাম, ভালো লাগলো। এবার এই যে ভালো লাগলো, আমি নেক্সট টাইম যখন এই হিরোটার মানে যিনি অভিনয় করেছেন তার মানে মুখটা যখন দেখবো পোস্টারে, আমি কিন্তু খুলে দেখবো, দেখি তো আবার চালিয়ে। সো এটা কিন্তু ইন্টারেস্ট গ্রো করে অনেক মানুষের। তো আমার মনে হয় এটা যেটা SVF করেছেন তারা কিন্তু দুর্দান্ত কাজ করেছেন এটা। এছাড়াও আমরা এর আগেও দেখেছি SVFকে হিন্দিতে রিলিজ করতে, কিন্তু ভোজপুরি ভাষাতে দু একটা সিনেমাও তারা ডাবিং করেছে, আমার একদম পোষায়নি। কেন যে ভোজপুরিতে করেছেন ভগবান জানে, তারা বুঝেছেন যে সেখানে সেখানে মার্কেট হয়তো ভালো, বাট আমার মনে হয় হিন্দিতে, প্রপার হিন্দিতে বা প্রপার তামিল, তেলেগু, মালায়ালামে রিলিজ করাটা এবার সময় চলে এসছে। আমাদের কিন্তু আর এবার খেলাটা দেবদাই বলেছেন, এবারে কিন্তু টার্গেটটা শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, ইন্ডিয়া, ইন্ডিয়া আর ইন্ডিয়ার বাইরে পশ্চিমবাংলার বাংলা ভাষার ছবিকে একটা অন্য মানে জায়গায় নিয়ে যেতে হবে। যাই হোক, এই হলো বিষয়। তোমাদের কি মতামত এটা নিয়ে আমি যেগুলো বললাম সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কিছু ভুলভাল বলে থাকি তাহলে নিজে কোনো মাফ করে নিও। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।